Hello everyone and welcome back to my channel. বন্ধুরা, আমরা এখন নিউটাউন অ্যাকশন এরিয়া টু এ দাঁড়িয়ে আছি। তো এখানে আপনাদেরকে একটা three B H K M I G flat দেখাবো, সেকেন্ড ফ্লোর, যার ব্যাক সাইডটি আপনি গ্রিন বার্জ পাবেন এবং ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বিশাল বড় একটি গ্রিন বার্জ পাবেন। তো এটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়ের আর সাচি সিগন্যালের ঠিক মিডল পয়েন্ট, মানে মেজর আর্টিয়াল রোডের সেকেন্ড লেন এটি। তো দূরে দেখতে পাচ্ছেন ব্লু শেডটি, এটি আকাঙ্ক্ষা মোড়। তো এখান থেকে আপনি পায়ে হেঁটে আসতে পারেন, বা ডান দিকে যে রাস্তাটি গেছে এটি হচ্ছে প্লেগ্রাউন্ড, আর ডান দিকে সোজা চলে গেছে রাস্তাটি আপনার মেহেকে পাঞ্জাবের দিকে। তো মেহেকে পাঞ্জাব থেকে বাঁ দিকে টার্ন করলে সাচি সিগন্যাল, ডান দিকে টার্ন করলে আপনি রাজারহাট মেন রোডের দিকে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি গেছে এটি ফ্ল্যাটের দিকে গেছে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। তো এটি হচ্ছে স্টেয়ার কেস। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি আপনার M I G flat, three B H K flat. এটি হচ্ছে লিফট। তো আমরা যে ফ্ল্যাটটি আপনাকে দেখাবো এটি হচ্ছে south, north and east open পাবেন। সাউথে আপনি রোডটি পাবেন আর নর্থে আপনার গ্রিন বাসটি আছে। তো আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। তো লিভিং কাম ডাইনিং এখানে সম্পূর্ণ সেপারেট করা আছে। তো এটি লিভিং এরিয়া, এর সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে, এর সঙ্গে একটি কমন টয়লেটও আছে। দেখুন, টয়লেটটি একদম সিলিং অবধি আপনার টাইলসের কাজ করা আছে, মার্বেল ফিনিশিং করা আছে। টোটাল ফ্ল্যাটটাই মার্বেল ফিনিশিং করা আছে। আর এটি হচ্ছে আপনার ডাইনিং এরিয়া। তো লিভিং ডাইনিং সম্পূর্ণ সেপারেট করা আছে ডাইনিংয়ের সঙ্গে, আর বাঁহাতে কিচেন। দেখুন, এল প্যাটার্নের কিচেন স্ল্যাবটি দেওয়া আছে। আপনি এটাতে মডুলার কিচেন খুব ভালোভাবেই করতে পারবেন। আনইউজ ফ্ল্যাট আছে এটি। কিচেন চিমনিটাও লাগাতে পারবেন, ডান দিকে উইন্ডো আছে। কিচেনের সঙ্গে একটি ইউটিলিটি ব্যালকনি আছে। এই যে ইউটিলিটি ব্যালকনিটি আছে, এটি একটি বেডরুম থেকেও অ্যাক্সেস করা যায়, কিচেন থেকেও আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো এখন আমরা যাচ্ছি ফার্স্ট বেডরুমের দিকে। তার আগে দেখে নিই একটা লফট আছে। দেখুন, ডাইনিং আর রুমের মিডলে একটি লফট আপনি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। এটি তুলনামূলকভাবে একটু ছোট, মানে সাত বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম আছে এটি। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এর সঙ্গে অ্যাটাচ টয়লেট ও অ্যাটাচ ব্যালকনিও পাবেন, যে ব্যালকনিটি রোডের দিকে আছে, road facing south facing balcony. এবং এখান থেকেও ওই আগের যে ইউটিলিটি ব্যালকনিটা ছিল সেটা আপনি অ্যাক্সেস করতে পারবেন। দেখুন, এখান থেকে কিচেনের ব্যালকনিটা অ্যাক্সেস করা যায়। This is a attach toilet, যথেষ্ট বড়। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে এবং এই টয়লেটের সঙ্গে একটি লফটও পাবেন, বড় লফট দেওয়া আছে উপরে।
তো যারা অ্যাকশন এরিয়া টুতে মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন কম দামের মধ্যে, এই ফ্ল্যাটটি তারা আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। এটি হচ্ছে ব্যালকনি। তো এটি রোড সাইড ব্যালকনি, একদম ফুললি সাউথ ওপেন ফ্ল্যাটটি। ব্যালকনিটা দেখেই বুঝতে পারছেন সামনের দিকে রোড আছে, এটি সাউথের দিক। বাঁ দিক দিয়ে আপনি আকাঙ্ক্ষা মোড়ের দিকে যেতে পারেন, মেট্রো স্টেশনের দিকে। আর ডান দিকে যে রাস্তাটি গেছে, দুটো বিল্ডিং পরেই হচ্ছে আপনার গ্রিন বাসটি। দূরে দেখতে পাচ্ছেন গ্রিন বাস। লোকেশন হিসেবে ফ্ল্যাটটির দাম খুবই কম আছে। এটি এমআইজি কোঅপারেটিভ ফ্ল্যাট, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, যারা আকাঙ্ক্ষা মোড় ও সাচি সিগন্যালের কাছাকাছি বা মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে three BHK MIG flat খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনারা আপনাদের ভিজিট লিস্টের মধ্যে রাখতে পারেন। কেন এত সুন্দর ফ্ল্যাট, আনইউজ ফ্ল্যাট, খুবই কম আছে। বিল্ডিংটার বয়স হচ্ছে আপনার দুই থেকে আড়াই বছর বয়স, এখনও নূতন কন্ডিশনের মধ্যেই আছে। ফ্ল্যাটের ব্যাক সাইড বলে কিছু নেই, কেন সামনের দিকে আপনি রোড পাচ্ছেন এবং ফ্ল্যাটের যে ব্যাক সাইড যেটা বলা হয় সেদিকে আপনি গ্রিন ভার্জ পাচ্ছেন, মানে লাইফ টাইম দু সাইড আপনি ওপেন পাবেন। তো এটি হচ্ছে থার্ড বেডরুম। তো থার্ড বেডরুম থেকে যে উইন্ডোটা আছে, বড় উইন্ডো আছে, এদিক দিয়ে আপনি পুরো গ্রিন ভার্জটা দেখতে পাবেন, মানে এদিকে কোনো কনস্ট্রাকশন বা কোনো অবস্ট্রাকশন আসবে না, কোনো বিল্ডিং আসবে না। দেখুন যতদূর আপনার চোখ যায় পুরোটা আপনার গ্রিন ভার্জ আছে। তো এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। যদি আপনারা ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.